শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই তোমরা ভালো আছো। তো এই যে আমি দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর সকালে তো উঠতে হয়, কারণ সকালে অনেক কাজ থাকে। তো অনেক দিন হয়তো কাজ আগে করে ফেলি, মানে রাত্রেই করে রেখে দিই। আবার অনেক সময় দেখা যায় যে রাত্রে করি না, তো সেগুলো আবার সকালে উঠে করতে হয়। তো আজকে আমি এই যে সকালে উঠে কাজগুলো করছি আর কি। তো তারপরে যে বাসি কাজটা সেরে চিন্তা করতেছি আজকে একটু নাস্তা বানাবো, কারণ ভালো কিছুদিন হলো নাস্তা বানানো হয় না। শুধু ওই যে ছাতু এনেছি, যে ছাতুই খাওয়া হয় আর কি, ছাতু, মুড়ি, কলা, আম এগুলো দিয়েই খাওয়া হচ্ছে। তো তারপর দেখো থালা বাসন তো হয়ে গেছে। এখানে যে আমি ডিমটা ফেটে নিয়েছি, এখানে হাঁসের ডিম আছে, দুটো হাঁসের ডিম। তো আমি ভাজা করে দিব ওদের রুটির সাথে। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি। আজকে নাস্তা হবে রুটি, চা আর হচ্ছে ডিম ভাজা। আর এখানে দেখো আমি আটাগুলো কাই করে নিয়েছি, এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি আমি এই যে। তো শিবা শিবার বাবা ঘুমাচ্ছে, এখন কিন্তু বাজে সাড়ে আটটা। তো ওদেরকে আমার ডাকতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। আমার তো এদিকে নাস্তা বানানো রেডি হয়ে গেছে একদম। এই যে রুটি, তো এই রুটিটা বানালেই আমার কিন্তু রুটি বানানো শেষ। তো যাই হোক, তারপরে ওদেরকে আমি ডেকে দেব, তারপরে নাস্তা খাওয়ার পালা। তো দেখো নাস্তা বানাইতেছি আর কি, গরম লাগতেছে, অনেক গরম। আকাশে মেঘলা মেঘলা ভাব, কিন্তু রান্না করতে আসলেই যেন একদম কি বলবো গরমে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে ডিম ভেজে নিচ্ছি, তো দুটো ডিম ভেজে নিচ্ছি একসাথে, আমি দুই টুকরো করে নিলাম। তো এদিকে দেখো নাস্তা নাস্তা বানিয়ে রেডি করেছে ওর বাবা। দেখো এই যে কলার মোচা এসেছে, কলার থোর তো কিনবে, সেদিন ওই যে বড়া খেয়েছিল কলার মোচা, তো ভালো লেগেছে, তো আজকে বলছে কিনবে, তো আমি বললাম ঠিক আছে কিনেন। তো তারপর দেখো আমরা কিন্তু অফ ক্যামেরায় নাস্তা টাস্তা সেরে নিয়েছি, ওর বাবা দোকানে চলে গেছে। আর এই যে শিবা বসে আছে। আর দেখো আমি এই যে কলার এই যে মোচাটা কীভাবে ছিলে নিচ্ছি, এই দেখো এই যে। তো দেখো কলার মোচাটা সুন্দর করে ছিলে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে আমি এই যে প্রেশার কুকারে দিয়েছি সিদ্ধ করতে, কারণ <clears throat> চার পাঁচটা সিটি দিলে আমি নামিয়ে দেব, তারপরে কিন্তু আমি ব্লেন্ডার করে নিব। আর এদিকে দেখো ডাল এই যে হয়ে গেছে, ডালে হলুদ দিয়ে রেখেছি, কাটা দিয়েছি। তো ডালটা কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দিয়েছি। আমি রান্না করছি এখন ওই যে পুঁই শাক আর হচ্ছে কাঁঠালের আটি দিয়ে একটা সাদা রকমের ভাজি। তো আমি দিয়েছি হচ্ছে ভাজিতে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়েছি হচ্ছে কালো জিরা। তো দেখো আমার এই যে দেখো এখন এটা আমি এই যে খুলে নিচ্ছি। তো একটু জল আছে এই যে এর ভিতরে, তো জলটা আমি ঝরাতে দেব। তো জলটা ঝরিয়ে তারপরে কিন্তু আমি ব্লেন্ডারটা করে নেব। এই যে দেখো, এই দেখো যে ডালটা হয়ে গেছে। আর এখানে যে পুঁই শাকের এই দেখো ভাজাটা ভাজি। আর এখানে যে দেখো আমি কিন্তু এই যে কলার মোচার ভিতর দিয়েছি চীনা বাদাম, পেস্তা বাদাম, আর দিয়েছি হচ্ছে কাজু বাদাম, দিয়েছি একটু জিরের গুঁড়ো আর আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। এটা দিয়ে কিন্তু একসাথে আমি ব্লেন্ডার করে নিব। আর তারপরে কিন্তু দেখো কি করি তোমরা দেখতেই পাবে। আর এই বড়াটা খেতে এত সুস্বাদু লাগে কি বলবো। আর এখানে দেখো ডাল আছে, ডালে দিয়েছি আমি কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, এই সব মিলিয়ে ব্লেন্ডার করে নিব। আর ধনিয়া, এই দেখো ধনিয়া রেখেছি এখানে, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা রসুন, এটা চাটনি বানিয়ে দেবো।
তো দেখতে তো পেলে এই যে সব কিছু এখানে যে সব রেখে দিয়েছি। এখন নিয়ে যে ব্লেন্ডার করব। তো এই যে ব্লেন্ডারটা নিচ্ছি, এই যে এটা নেব, আর এটা নেব, আর এই ছোটোটা নেব, এটার ভিতরে হচ্ছে। তো চলো কাজ করি, দেখি ব্লেন্ডার করি, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করব।
এই যে দেখো তো বন্ধুরা কি সুন্দর ব্লেন্ডার করে এনেছি। আর আমি দেখো কি করছি, এই যে এখানে মোচাটা কিন্তু সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। তো একসাথে ডালের সাথে আমি মাখিয়ে কিন্তু কড়াইয়ের ভিতরে দিব, ভাজা করে নেব একদম কড়াইয়ের ভিতরে মাখা মাখা করে একদম। আর এখানে যে আমি একটু শুটকি মাছের ভর্তা বানাবোর জন্য যে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা আমি একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে শুটকিটা ভর্তা বানাই আর কি। তো দেখো এখানে তেলের ভিতরে আমি এই যে দিয়ে দিলাম হচ্ছে ডাল বাটাটা আর হচ্ছে ওই যে কলার মোচা, তারপরে একটু দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হচ্ছে একটু হলুদ। তো দিয়ে আমি ভালো করে একদম কষিয়ে কষিয়ে একদম মাখা মাখা করে ফেলবে। তো দেখো খুব সুন্দর হয়ে গেছে। তো আমি এখন নামাবো না, আর একটু পর নামাবো। তো নামিয়ে দেখো তারপরে আবার কি করি, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা। আর বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক করে ভিডিওটা কন্টিনিউ করে দেখো। তো বন্ধুরা দেখো এখানে এই যে আবার রান্না করতে করতে আমি এসেছি, এই যে ব্লেন্ডারটা একটু মুছে রাখবো আর কি, মুছতেছি, কারণ পরিষ্কার করে না রাখলে কেমন যেন একটা দাগ পড়ে যায় আর সাদা জিনিস, এই জন্য আর কি মুছে যখনই ব্লেন্ডার করি তখনই কিছু দাগ টাগ ভরলে আমি মুছে সাথে সাথে মুছে রেখে দিই। তো তারপর দেখো যে ঘরটারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, এই যে।
তো মাঝে মধ্যে কোনো কারণে কোনো কারণে মনে করো যে একটা মনটা মানে খারাপ হয়ে যায়, ভালো লাগে না। তো আমার হচ্ছে বাবার বাড়ি অনেক দূরে, তো কোনো একটা অনুষ্ঠান হলে আমি সেখানে যাই মানে যেতে পারি না, তারপরে হচ্ছে অ্যাটেন্ড করতে পারি না। তো আমার খুবই খারাপ লাগে, কি বলবো। তো করার কিছুই নেই আর কি। তো আজকে হচ্ছে আমার ওই ভাগ্নির হচ্ছে জন্মদিন, তো আমি যেতে পারলাম না, যাক কি বলবো আর। তো শিবা বলছিল মা আমরা কাছে থাকলে তো যেতে পারতাম না, বলে হ্যাঁ বাবা অবশ্যই। তো ওরা সবাই এসেছে, তো আমার মা, ভাই, ভাই বউ সবাই ওরা এসেছে, মজা করতেছে আর কি। তো কি করা যাবে বলো, এই আর কি। তো আমি সবাইকে এটাই বলি যে জেনে শুনে দূরে মানে বিয়ে করাটা আসলে ঠিক না। মানে বাসাতে একসময় বিপদ আপদ কত কিছু থাকে, মানে সবসময় যাওয়া যায় না আর কি। তো এই আর কি বন্ধুরা, দেখো এখানে এই যে আমি বড়াটা ভেজে নিচ্ছি, বড়া ওই তারপরে কিন্তু আমি যে নামিয়ে নিয়েছিলাম তোমরা তো দেখতেই পেলে সেই মোচাটা। তো ভালো করে মাখা মাখা করে একদম নামিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু মানে জুড়িয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে ওর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মাখিয়ে এই যে চালের ভিতর চালের গুঁড়োর ভিতরে চুবিয়ে চুবিয়ে নিয়ে দেখো আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো দেখো আজকের রান্না আমার এই যে ডাল, এখানে মসুরের ডাল, আর যে দেখতেই পাচ্ছ এই যে বড়া, আর ওখানে দেখতে পাচ্ছ যে শুটকি ভর্তা করে রেখেছি। আজকে বড়াটা বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগবে। আর এখানে দেখো এই যে পুঁই শাক আর হচ্ছে কাঁঠাল আটি দিয়ে ভাজি করেছি, সেই ভাজিটা। আর এইখানে দেখতে পাচ্ছ ধনিয়া পাতার চাটনি, আর এইখানে লেবু আর লঙ্কা রেখে দিয়েছি। তো আজকের রান্না এটুকুই ছিল। তো খুব মজা হবে আজকের খাবারটা, কারণ আমি এগুলোই পছন্দ করি, বিশেষ করে গরমের দিনে এত সবজি আর মাছ আমার একদমই ভালো লাগে না। ইদানিং আমি মাছ খুবই কম রান্না করছি। আর এদিকে দেখো আমার ছেলে কি সুন্দর করে বিছানা করছে, দেখো বেডশিটটা পেতে নিল এত সুন্দর করে। ও কিন্তু খুব সুন্দর করে মানে বেডশিট পাতে আর কি, কি বলবো। এই দেখো অনেক সুন্দর করে পেতেছে, মনে হয় বড় মানুষ করেছে আর কি। তো যাই হোক সুন্দর হয়েছে, আমার একটু কাজটা হালকা হয়ে গেল। তো মাঝে মধ্যে ও আমাকে অনেক কিন্তু হেল্প করে। আর দেখো এখন আমরা খাবো আর কি, দুপুরে ওর বাবা এসে গেছে, আমরা খেতে বসে গেছি। আর দেখো বড়াটা একটু খাচ্ছিলাম, কেমন হয়েছে। তো দুর্দান্ত খেতে মজা হয়েছে, কি আর বলবো, বলার ভাষা নেই। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে একটু তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও, এই প্রত্যাশায় আজকের ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে কালকে আবার আসবো, আশা রাখি ভালো লাগবে। আর এই দেখো আমার ময়নাটাকে দেখে, আর একটা কথা বলতে ভুলে গেছি, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তাই সবাইকে জানাই শুভ সন্ধ্যা, ভালো থেকো, টাটা।